দে আমার ডাক্স দে, ডাক্স দে তাড়াতাড়ি। আমার ডাক্স, আমি কোটি কোটি টাকার মালিক হয়ে গেছি।
Arrest him.
Police, high বান্দির বাচ্চা, পুলিশ কেমনে জানলো?
আমি বলছি।
ওই বান্দির বাচ্চা পোলা, তোর মায়ের থেকে কইল যেত না, অনেক বড় হয়ে গেছে রে তোর। তুই কেমনে করে আমার নিজের সন্তান হয়ে পুলিশের হাতে আমার তুলে দিবার পারলি? হ্যাঁ, এই যখন টাকা পয়সা যা কিছু চাইছিস, বাড়ি গাড়ি সব কিছু আমি তোকে দিয়েছি, কোনো কিছু কমতে রাখি নাই। আমার নারীটা পর্যন্ত তোকে দিয়েছি, তারপর তোর কলজের ব্যবসা এত বড় ফুলে গেল কেমনে করে রে? থামাই রাখলি না কে? পুলিশের হাতে নিজের মামকে তুলে দেওয়ার তোর কলজা কাঁপলো না?
চুপ! আর একটা কথা বলবা না তুমি। তোমার আমি কতদিন আগে থেকেই কইছি যে তুমি ড্রাগসের ব্যবসা ছাইরা দাও, না তুমি ড্রাগসের ব্যবসাই করবা, ড্রাগস ব্যবসা বড় লোক হইবা। তুমি যদি আমার মা না হইতা না, তাহলে তোমার অনেক আগে আমি টুটির মধ্যে চিবি দিয়ে মাইরা আলাইতাম। শুধু মা দেখা গায়ে হাত তুলতে পারি না। তোমার কিসের অভাব? টাকার অভাব? তোমার টাকা আছে, ধন সম্পদ আছে, গাড়ি আছে, বাড়ি আছে, সবকিছুই তো আছে। কিল্লাই তোমার ড্রাগসের ব্যবসা করতে হইব। আর তোমার এই ড্রাগসের ব্যবসার কারণে এই যে স্টুডেন্ট ছাত্রগুলা তোমার পিছনে ঘুরে ঘুরে নষ্ট হয়ে যাইতাছে। আমি তোমার কতদিন আগে থেকে কইছি এই ড্রাগসের ব্যবসা ছাইরা দাও, এই ড্রাগসের ব্যবসার কারণে আমি কোনো জায়গায় সম্মান পাই না, কোনো কাজ করতে পারি না, কোনো জায়গায় যাইতে পারি না। কিন্তু তুমি ছাড়বা না। যখন তুমি ছাড়বা না এটা চিন্তা করছো, আমিও চিন্তা করছি যে তোমারে পুলিশের দেওয়ালাই দিব। অফিসার, আমার মায়ের নিয়ে যান।
হ্যাঁ চলুন চলুন বলছি।
আমি যদি আগে জানতাম যে আমার নিজের পোলাই গুক্কুর সাপ হবে, আগেই তোকে আমি সবল মারতাম। আগে।
সবল মাইরো মাইরো যাও, সারা পাইলে তো সবল মারবা।
ভাইয়া, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আজকে যদি আপনি না থাকতেন তাহলে আপনার মার হাত থেকে আমি কখনোই ছাড়া পেতাম না।
আরে চিন্তা করো না, তুমি স্কুলে পড়তেছো না, যাও স্কুলে যাও। যদি স্কুলে কোনো সমস্যায় পড়ো, কোনো যদি ফর্ম ক্লাবের টাকা লাগে আমার বইলো, আমি তোমার সাহায্য করবো, ঠিক আছে? যাও যাও যাও।
আচ্ছা ঠিক আছে ভাইয়া।